অসহায় মা, যেই মা ব্যথায় নামাজ পড়তে পারে না, যেই মা ব্যথায় কাঁদে, ওই মাকে দেন। চাচা এটা ভাবতে হবে না, কট মাছের কাটার নাম আছে। এটা আজ থেকে একশো বছর আগেকার জিনিস ভাই। এটা যারা চেনে তাদের বলতে হয় না। তবে দেখেন, এই যে লেজার দিকে যাবেন ছোট, আবার মাথার দিকে আসবেন বড়। আল্লাহ তাআলা কি সুন্দর করে কি ডিজাইন ভাবে রাখছে, এই ভিতরে থাকে ভাই। ভাই কাঁটাটা মাজায় দেন ভাই। যেই মা ব্যথায় কাঁদে পঞ্চাশ টাকা ভাই। যেই মা ব্যথায় নামাজ পড়তে পারে না, ও ভাই ওই মাকে দেন। পঞ্চাশ টাকাই তো কম ভাই, এটা তো হাজার টাকা না ভাই। নাস্তা চা পান খাইলে ঢাকা শহরে একশো টাকা চলে যায়। তবে কাঁটাটা কোমরে রাখেন, এটা মাথা থেকে পায়ের তেলবদ্ধ পুরো শরীরের ব্যথা ইনশাল্লাহ কমবে। এই ব্যথা শরীরে থাকবে না ভাই, নিয়ে যান ব্যথার জন্য। চাচা এই কাঁটাটা কোমরে রাখেন। আজকে তো ভাবতেছেন, সময়কালে পয়সা থাকলেও পাবেন না ভাই। ওই যে বাতের ব্যথার জন্য কষ্ট, মাথা ব্যথার জন্য, যাদের আঘাত লাগা ব্যথা, এই যে বিষ ব্যথা করে ভাই। ভাই বিশ টাকার জামানা আজ থেকে বিশ বছর আগে চলে গেছে, এখন নাই। আপনার কাছে বেশি চাই নাই ভাই, আপনাদের এই আড়তে এক সপ্তাহ থেকে দিচ্ছি, এক সপ্তাহ থেকে এই আড়তে দিচ্ছি ভাই।
বড় ভাই, এই কাটা কি করতে হবে?
এটা কাইতন দিয়ে ভাই এইভাবে মাজায় বানবেন ভাই, যে এটা কোমরে বানতে হয় ভাই।
আচ্ছা,
এটা সভ্য শরীরের ব্যথা, এটা বাতের ব্যথা, কোমর ব্যথা, এই যে ভিতর থেকে বেরোয় ভাই।
এটাও কি?
এটা আল্লাহ পাকের দানীয় জিনিস ভাই।
আচ্ছা, এই যে এ- এগুলো না?
যারা মানুষের মেরুদণ্ড আছে, এটা মাছের মেরুদণ্ড, এটা সমুদ্রের কট মাছ ভাই। যেই মাছ থেকে কড লিভার তেল, ফিশ লিভার ক্যাপসুল হয়, কম নাই ভাই। এটা পঞ্চাশ টাকা ভাই, নাস্তা করলে চলে যায় ভাই। এটা একটা পড়েন ভাই, দশ টাকায় কি কপাল যাবে ভাই? দশ টাকা তো একটা চা খাইলে চলে যায় রে ভাই। এটা আমার একটা বেচলে দশ পনেরো টাকাই লাভ ভাই। তবে মাজায় পড়েলেন, ওই মাজা ব্যথা, তাও দশ টাকা কম। আপনাদের এই আড়তে তো এক সপ্তাহ থেকে দিচ্ছি, কমসে কম দুই তিনশো মানুষদের দিলাম
এতক্ষণে এতক্ষণে পাইলে
ওই ব্যথার জন্য, বাতের জন্য।
তুমি এত এত কোথা থেকে আনতে
চাচা এটা এটা তিন জায়গায় পাওয়া যায়। এটা আমাদের নিজের দেশে পাবেন চিটেগাং, কক্সবাজার, ইন্ডিয়াতে কলকাতা, বোম্বাইতে পাবেন এই কট মাছের কাটা। ওই যে আগেকার দাদুরা তো এক কথায় ব্যবহার করত। আগে তো বড় বড় ডাক্তার ছিল না ভাই। আগেকার দাদুরা এই কট মাছের কাটা কবিরাজি ওষুধেই ভালো হইছে।
কিসের জন্য নিলেন?
দাঁতে দুব্বালের
এটা বাতের ব্যথা, কোমর ব্যথা,
দাঁতে দুব্বালের বড়ি খাওয়া লাগবে খালি।
দাঁতের।
এটা সভ্য শরীরের ব্যথা।
না, তোমার দাঁতে দুব্বাল না,
ও ভাই, ওই বাড়িতে মার জন্য নেন, যেই মা ব্যথায় নামাজ পড়তে পারে না ভাই, যেই মা ব্যথায় কাঁদে, যেই মা ব্যথায় কষ্ট করে, পঞ্চাশ টাকা ভাই। এটা যে কোনো ব্যথা, ওই যে আঘাত লাগা ব্যথা করে, যাদের পুরনো ব্যথা করে, দশ টাকা দেন।